মোদির সামনে মাথা নত করেন কেন? স্পিকারকে প্রশ্ন রাহুল গান্ধীর। লোকসভার স্পিকার নির্বাচনের দিনই রাহুল এবং মোদি বিড়লাকে অভিনন্দন জানিয়ে হাত তোলেন। সেই ঘটনায় স্পিকারকে স্মরণ করিয়ে দিয়ে প্রশ্নটি করেন রাহুল গান্ধী। তাকে সমর্থন করেন ইন্ডিয়ার সাংসদেরাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে সোমবার কয়েক মিনিটের কথোপকথন হল লোকসভার স্পিকার এবং বিরোধী দলনেতার মধ্যে। স্পিকার ওম বিড়লার কাছে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী জানতে চাইলেন তিনি মোদীর সামনে মাথা নোয়ান কেন? স্পিকার সেই প্রশ্নে একটুও অপ্রতিভ না হয়ে সবিস্তারে জানালেন তার আচরণের কারণ। একই সঙ্গে বললেন, দরকারে পা ছুঁতেও আপত্তি নেই তার। সোমবার সংসদে বক্তৃতা করেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেই বক্তৃতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নানা কটাক্ষবাণে বিদ্ধ করেন তিনি। স্পিকার ওম বিড়লার কাছেও অনুযোগ করেন লোকসভার মাইক বন্ধ হয়ে যাওয়া নিয়ে। ওই সংক্রান্ত আলোচনার মধ্যেই হঠাৎই স্পিকারের উদ্দেশ্যে রাহুল গান্ধী ওই প্রশ্ন ছুড়ে দেন। কংগ্রেসের সাংসদ বলেন, আমি দেখেছি মোদিজি সামনে এলে আপনি মাথা নত করেন, কেন করেন বলুন তো? একটি সাম্প্রতিক উদাহরণ টেনে বিরোধী দলনেতা বলেন, সেদিন আমি এবং মোদিজি দুজনেই আপনার সঙ্গে হাত মেলালাম, দেখলাম আমার সঙ্গে হাত মেলানোর সময় আপনি টান টান হয়ে দাঁড়িয়ে রইলেন, অথচ মোদিজি সামনে আসতেই ঝুঁকে পড়লেন। লোকসভার স্পিকার নির্বাচনের দিনই রাহুল এবং নরেন্দ্র মোদী বিড়লাকে অভিবাদন জানিয়ে হাত মেলান। সেই ঘটনায় স্পিকারকে স্মরণ করিয়ে দিয়ে প্রশ্নটি করেন রাহুল গান্ধী। সঙ্গে সঙ্গেই ইন্ডিয়ার সাংসদেরা হৈ হৈ করে সমর্থন করেন। পাল্টা আপত্তি তোলেন এনডিএ সাংসদেরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, রাহুলের প্রশ্নটি আদতে লোকসভা সভাপতিকে দোষারোপের চেষ্টা। যদিও স্পিকার রাহুলের প্রশ্নের জবাব দেন। রাহুলকে স্পিকার বলেন, মাননীয় প্রধানমন্ত্রী এই সভার নেতা। আমার সংস্কৃতি এবং নীতি আমাকে শিখিয়েছে যারা বয়সে বড় তাদের সামনে মাথা ঝোঁকাতে হয় এবং যারা আমার সমবয়সী তাদের সমকক্ষ হিসাবে দেখতে হয়। একটু থেমে এরপরে স্পিকার বলেন, আমার শিক্ষা এবং নীতি এও বলে যে বড়দের সামনে শুধু মাথাই নোয়াবো না, প্রয়োজন হলে নিচু হয়ে তাদের পাও ছোব। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।